ভিডিওতে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এটি আমার নাম্বার আগে আমার সম্পর্কে ভালো মতো জেনে তারপরে আমার নাম্বারে কল করুন আজ বাবা নেই বলে বিয়ে হচ্ছে না যৌতুকের টাকার কারণে কেউ বিয়ে করছে না বলে প্রতিবেদন ভিডিওতে আসা আমার নাম নাহিদা আমাদের বাড়ির কুমিল্লা চৌদ্দ গ্রাম বাবা মা নাই দাদির কাছে থাকি আমি খুব গরিব পরিবারের একজন মেয়ে আমি কখনোই প্রতিবেদন ভিডিওতে আসি নাই কিন্তু এমন একটা অবস্থায় আছি প্রতিবেদন ভিডিওতে না এসেও পারলাম না অনেক জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে কিন্তু যৌতুক ছাড়া ভালো কোনো পরিবারে বিয়ে হচ্ছে না সবাই টাকা চেনে কেউ মন ছিলে না বয়স কোনো বিষয় না যে কোনো বয়সেরই মানুষ হোক থাকে না যদি মন ভালো হয় মন থেকে আমাকে ভালোবাসে আমার দায়িত্ব নিতে চায় তাহলে তাদেরকে আমি বিয়ে করে তার সঙ্গে সংসার করতে রাজি যদি এমন একজন মানুষ পাই যে আমাকে বিয়ে করবে আমার খেয়াল রাখবে আমি তার কাছে বিয়ে বসতে চাই যদি এমন একজন মানুষ পাই সত্যি এমন কোনো মানুষ থাকেন আমার নম্বরে কল দিয়ে আমার সঙ্গে কথা বলে আমাকে বিয়ের প্রস্তাব দেবেন আমার মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া আছে আমার মোবাইল নাম্বার হল শূন্য এক আট নয় পাঁচ চার তিন নয় দুই সাত ছয়